আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, আজকে চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কিছু আপডেট নোটিশ প্রকাশ হয়েছে। ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে সবগুলো নোটিশ নিয়ে আলোচনায় থাকবে এবং একটি পরীক্ষার নতুন রুটিন প্রকাশ হয়েছে। ইনশাল্লাহ সবগুলো আপডেট নোটিশ নিয়ে আলোচনায় থাকবে। তো তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে আছো, শিক্ষামূলক আপডেট পেতে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে সকল বিষয়ের আপডেট নিউজ জানতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রথম যে নোটিশটি প্রকাশ হয়েছে, এখন বাজে রাত নটা চোদ্দ মিনিট। প্রথমে যে নোটিশটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in aeronautical and aviation science engineering প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। তো এই সময়সূচি অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে আগামী আগামী সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ শনিবার থেকে কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে। পরীক্ষা সকাল নয়টার সময় আরম্ভ হবে। তো এই ছিল প্রথম নোটিশ। আমরা চলে যাব, তো এখন দেখে নেব দ্বিতীয় নোটিশ। দ্বিতীয় নোটিশটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in aeronautical and aviation science engineering প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে যে নোটিশ সেটি হচ্ছে প্রফেশনাল ও অন্যান্য পরীক্ষার পরিশোধিত বিলের চেক গ্রহণ এবং ব্যাংক হিসেব নম্বর হালনাগাদকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরের নোটিশ সংবাদ বিজ্ঞপ্তি, শিক্ষা হবে সমোপযোগী ও আধুনিক শিক্ষার মান তৈরিতে কাজ করে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এরপরের নোটিশটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in apparels manufacture and technology, knitwear manufacture and technology এবং ফ্যাশন ডিজাইন অ্যান্ড টেকনোলজি চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ বিজ্ঞপ্তি। এরপরের নোটিশটি হচ্ছে দুই হাজার একুশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার পূর্ণ মূল্যায়নের ফলাফল প্রকাশের বিজ্ঞপ্তি। এরপরের নোটিশটি হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের এমফিল কোর্স ওয়ার্ক পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে দেখতে পাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক পাস, স্নাতক সম্মান ও স্নাতকোত্তর কলেজের শিক্ষকগণের জন্য বিশ্ববিদ্যালয়ের নিজস্ব অর্থায়নে খুলনা বিভাগে আঞ্চলিক পর্যায়ে কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট শিরোনামে চতুর্থ ব্যাচের প্রশিক্ষণের জন্য খুলনা বিভাগের কলেজগুলো থেকে আগ্রহী শিক্ষার্থীদের আগ্রহী প্রশিক্ষণার্থীদের আবেদন প্রেরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো এই ছিল, আরও কিছু বেশ নোটিশ ছিল, সেগুলো তোমাদের জন্য তেমনটা ইম্পর্টেন্ট না, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আলোচনা করা হলো। তো ইনশাল্লাহ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে যেগুলো লেটেস্ট আপডেট নোটিশ আসবে সেগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে এই চ্যানেলটির মাধ্যমে। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।